সকাল থেকেই আকাশ পুড়িয়ে দিচ্ছে রোদ্দুরে, ক্ষোভে, বিরক্তিতে, ক্রোধে, জিঘাংসায়। বাদ প্রতিবাদ আর চাপান উতরে বাতাসে গরম ছড়িয়ে যাচ্ছে এক ঘর থেকে অন্য ঘর, এক দেশ থেকে অন্য দেশ, হয়তো এক গ্রহ থেকে অন্য গ্রহে, কি জানি। সূর্যের থেকেও বোধহয় পৃথিবী আজকাল বেশি বিকিরণ করছে তাপ, হতাশার, ক্ষোভের উষ্মার। আমাকে কেউ বুঝল না, আমি জীবনে সঠিক মূল্য পেলাম না। এই পর্দাটির ভেতরে আজকাল ভালো থাকতে শিখে যাচ্ছি ক্রমশ। হতাশা নয়, একে বলে ম্যাচিউরিটি, ক্রমশ পরিণত হওয়া। এর লাভ দুরকম। বেশ ভালো থাকা যায় এই ভেবে যে ওদের আমাকে বোঝার যোগ্যতাই নেই, এবং দ্বিতীয়ত অন্যের সাফল্যে মোটামুটি স্থির থাকা যায় এই ভেবে হবেই কম তেল দিয়েছে যাবৎ। না, এসব কথা বলতে আসলে এই লেখা নয়। ঘরের চার দেওয়ালের ভেতর ফুল স্পিডে চলা পাখার তলায় বসেও ঘামছি বাইরের রোদে ঝলসে যাওয়ার রাস্তার দিকে তাকিয়ে। যারা চলাচল করছে নেহাতি পেটের দায়ে অথবা প্রয়োজনে, নিরাপদ দূরত্বের পর্দার আড়াল থেকে দেখছি আর ভাবছি, আমাকে এক লাখ টাকা দিলেও এই রোদে বেরোনোর কথা ভাবতেও পারবো না। লাল গেঞ্জি পরে পিঠে খাবারের ব্যাগ নিয়ে ঊর্ধ্বশ্বাসে বাইক চালিয়ে যাচ্ছে জোমাটোর ডেলিভারি বয়গুলো। দেশে চাকরি বাকরি নেই, করবেই বা কি? জীবন হাতে করে খাবার পৌঁছেই রুজি রোজগার। একটা ঘেয় মরমর কুকুর কদিন ধরে সামনের বাড়ির গ্যারেজটার পাশে এইটুকুনি ছায়া, সেখানে কাতরাচ্ছে। গাড়ির ধাক্কায় বোধহয় পেছনের পাটাও গেছে। মাঝে মাঝেই কু সর করে কেঁদে ওঠে, যন্ত্রণায় না খিদে কে জানে। আমার খাবার দেওয়ার ইচ্ছা থাকলেও কে যাবে এই গরমে নিচে নেমে? কদিন পরে এমনিই মরে যাবে যা দশা। আশপাশের লোক মিউনিসিপ্যালিটিতে ফোন করলে নিয়ে যাবে গাড়িতে উঠিয়ে তখন। ভাবি না আজকাল, ভাবতেও চাই না। দয়া টয়ার কোনো দাম নেই এই দুনিয়ায়, দেখে নিয়েছি। ভাবতামও না হয়তো। হঠাৎ আবার চোখ পড়ল কুকুরটার দিকে। জোমাটোর লাল গেঞ্জি পরা ছেলেটা হয়তো ফিরতি পথে এসে দাঁড়িয়েছে। হেলমেট খুলল, ঘামে জবজব করছে মুখ, হয়তো ছায়া যায় একটু।
হাঁটু মুড়ে বসলো কুকুরটার পাশে। তারপর পকেট থেকে বেরোলো একটা ছোট্ট বিস্কুটের প্যাকেট। হয়তো নিজের খাওয়ার জন্য ছিল, নয়তো কেউ পছন্দসই খাবার পৌঁছে দেওয়ার জন্য দিয়েছে। প্যাকেট থেকে একটা একটা করে বিস্কুট বের করে পরম মমতায় খাওয়াতে লাগলো মুমূর্ষু কুকুরটাকে। তারপর একটা ছোট্ট জলের বোতল বের করে আঁচলাতে জল ঢেলে খাওয়ালো। দেখতে পারছিলাম না, সরে এলাম জানলার সামনে থেকে। চোখ পুড়ে যাচ্ছিল লজ্জায়, অনুশোচনায়, দুঃখে, অপমানে। এটা তো আমিও পারতাম, করিনি। পৃথিবীর উত্তাপ বেড়ে যাওয়া নিয়ে মাথা না ঘামিয়ে নিজের চারপাশে একটু শীতলতা, একটু শান্তি, একটু নিরাপত্তার আশ্বাস দিতে পারতাম যদি। বুকের ভেতরটা পুড়ে যাচ্ছিল যে দহনে, সে আমাকে বদলাতে পারবে কি? কি জানি। স্যালুট লাল গেঞ্জি।